ওগো প্রিয় মুসলমানেরা, মন দিয়ে আমার একটি ঘটনা শোনার চেষ্টা করবেন। আমি কোনো মন গড়া ঘটনা বলছি না, এমন একটি ঘটনা আপনাদেরকে জানাতে চাই। ওগো আমার প্রিয় মুসলমান ভাই, একটু মন দিয়ে শুনবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তানার ঘর কাবা বাইতুল্লাহ, এই কাবা ঘরের বাইতুল্লাহর কাবা বাইতুল্লাহর মুতাআল্লি ছিলেন আল্লাহ রসুলের দাদুজান আব্দুল মুত্তালিব। তিনি যখন কাবা ঘরের মুতাওয়াল্লি ছিলেন, সেই সময়তে কাবা ঘরের দায়িত্বে তিনি ছিলেন, কাবা ঘরের চাবিটা তানার কাছে ছিলেন। সেই সময়তে ইয়ামান দেশের একজন বাদশাহ সে চেষ্টা করেছিল যে আমি একটা কাবা ঘরের যেমন আছে সকল মানুষ সেখানে যায়, কাবা তোয়াফ করে, আমি সেখানে মানুষদেরকে না যেতে দিয়ে আমি একটা কাবা বানাতে চাই, ওই কাবাতে যেন আর কেউ না যায়। তখন সে প্রভাবশালী বাদশার নাম ছিল আবরাহা বাদশা। নাম শুনেছেন না শোনেননি? জোরে বলেন। এই আবরাহা বাদশা চেয়েছিল যে আমি একটা কাবা বানাতে চাই, কাবার মতো কাবা, কাবা তো আর হবে না, কাবার মতো একটা কাবা বানাতে চাই। আবরাহা বাদশা কি করলো, একটা কাবা ঘরের মতো ঘর সেখানে নির্মাণ করলো। নির্মাণ করে তিনি জানালো যে কারো আর ওখানে যাওয়ার দরকার নাই, আরবে আর কারো যাওয়ার দরকার নাই। বাক্কা তখন নাম ছিল, মক্কাতে আর যাওয়ার দরকার নাই, ওইখানে যাওয়ার কোনো প্রয়োজন নাই। ওই রকম ঘর একটা আমি বানালাম, আমি এখানকার বাচ্চা তোমাদের বলে দিলাম, শোনো শোনো, তোমাদের আর ওখানে যাওয়ার প্রয়োজন নাই, তোমরা এখানে একটা কাবা বানিয়েছি, এটাকেই তোয়াফ করো, কেন কষ্ট করে ওখানে যাবে? আবরাহা বাদশার কথা কেউ নিল না, আবরাহা বাদশার কথা কেউ মানল না। আমাদের আসল যে কি মিলা সেখানে আসা শুরু করেছে, সেখানে আসা শুরু করেছে, অন্য জায়গায় যায় না। আবরাহা বাদশার বড় রাগ হয়ে গেল, সে বলছে ওই কাবাটাকে আর বাঁচিয়ে রাখা যাবে না, আমি এত বড় রাজা হয়ে আমার কথা যখন নিল না, ওই ঘরটাকে আর বাঁচানো যাবে না, ওই ঘরটাকে আর বাঁচাতে চাই না। ওই বাদশা বলল ওটাকে আমি ধ্বংস করে দেব, ওটাকে আমি শেষ করে দেব। কথা বুঝতে পারছেন? ওটাকে শেষ করে দেব, না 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 না, কোনোভাবেই থাকতে দেব না। সে কি করলো, হস্তি বাহিনী হাতি বাহিনীকে নিয়ে অনেক হাতিকে একত্রিত করে মাল সামান নিয়ে সেনাপতি নিযুক্ত করে তানারা সকলে মিলে চলে এলো কাবা ধ্বংস করার জন্যে। তখন কাবা ঘরের মতো আল্লাহ ছিলেন আব্দুল মুত্তালিব। খবরটা চলে এলো কাবা ধ্বংস করে দিতে চায় আবরাহা বাদশা। সেই সময়তে কি করবে, চলে এলো। চলে যখন আসছে, ঘটনা অনেকটা ঘটনা আমি অল্প সংক্ষেপে বলছি। যখন চলে আসছে আবরাহা বাদশা, সেই সময়তে তিনি হস্তি বাহিনী হাতিকে নিয়ে আসছে, অনেক হাতি নিয়ে একসঙ্গে হস্তি বাহিনী তাদের সামানপত্র নিয়ে চলে এলো। চলে আসার সময় তাদের একটাই উদ্দেশ্য, কি করবে? কাবা ঘরকে ধ্বংস করবে। কাবা ঘর ধ্বংস করতে যখন এলো, কাবা ঘরটাকে ধ্বংস করে দেওয়া যায় যদি, আমার কথা তারা মেনে নেবে, আমার পাওয়ার বড় বেড়ে যাবে। এই গদির লোভ কিন্তু সবার আছে, আছে না নাই? গদির লোভ সবার আছে, চেয়ারের লোভ সবার আছে। কারণ এই চেয়ারের একটা বড় মজা আছে, কারণ মানুষকে যা বলে তাই শোনে, বিরাট একটা স্যালুট পায়। এ আশা কিন্তু আলাদা আশা। এখন আব্রাহা বাদশা বলল, আমি ওটাকে ধ্বংস করে দেব। যখন এইভাবে ধ্বংস করার চেষ্টা করছে, বাবা কি বলবো গো প্রিয় মুসলমানেরা, মন দিয়ে শুনবেন, তখন কাবা ঘরের মতো আল্লাহ আমার রসুল সরকার দো আলম আকায়ে নামদার তাজদার মদিনা আহমদ মুস্তাফা প্যারা নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তানার চাচা জান নয়, তানার দাদু জান আব্দুল মুত্তালিবের কাছে তখন এই কাবা ঘরের দায়িত্বটা ছিল। মন দিয়ে শুনবেন, তিনি যখন খবরটি পেলেন তিনি কি করবে? তিনি বড় নরম মানুষ। আব্রাহা বাদশার সঙ্গে তো যুদ্ধ ঘোষণা করলে পেরে উঠব না, না না না, আমরা তো হয়তো পেরে উঠব না। তখন তিনি চেষ্টা করছে যে আহারে কি করা যায়, কি করা যায়, কি করা যায়। আব্রাহা বাদশার লোকজন সৈন্য যখন চলে এলো, সৈন্যবাহিনীরা এসে ওই সমস্ত মক্কার মানুষের উট বকরি যা ছিল তারা কবজা করে নিল, একটা ব্যারিকেড করে দিল, তাদেরকে আর আসতে দেয় না। কাবা ঘরটাকে ধ্বংস করে দেবে যদি তাদের কথা যদি মেনে নেয়, তারা যদি সেখানে যেতে পারে তাহলে কাবা ঘর বেঁচে যাবে, আর যদি না যায় কাবা ঘর ধ্বংস হবে। ও যখন রাগ করে চলে এলো, সেই সময়তে আব্দুল মুত্তালিবের পোষা কিছু মেষ ছিল, কিছু মেষ ছিল, কিছু গাধা ছিল, কিছু ঘোড়া ছিল, সেগুলোকেও আব্রাহা বাদশা দখল করে নিল, নিয়ে নিল, কেড়ে নিল। এখন বলেন বলেন, তৎকালীন সময় নয়, কাবা ঘরের সঙ্গে নয়, আল্লাহর মসজিদের সঙ্গে, নবীর মাদ্রাসার সঙ্গে যারা ভালো ব্যবহার করেছে, যারা সম্পর্ক রেখেছে, দুনিয়াতেও তাদের সম্মান আল্লাহ বৃদ্ধি করেছে।
এতেও মারবেন ফাঁকি, একবার জোরে বলেন। আল্লাহর ঘরটির সঙ্গে যারা সম্পর্ক রেখেছে তাদেরকেও সম্মান আল্লাহ দিয়েছে। বাবা কি বলবো কি বলবো, কাবা ঘরের মুতওয়াল্লি যখন আব্দুল মুত্তালিবেরও বড় সম্মানের অধিকারী তিনি তখন চিন্তা করলেন আমার জিনিসগুলো যখন নিয়ে গেছে, আমার উটের মালিক আমি উটটাকে নিয়ে আসতে যাই। যখন চলে গেলেন আবরাহা বাদশার কাছে যাওয়ার পরে বলল, শোনো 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 শোনো, আপনাকে একটা কথা বলতে চাই। যখন শুনলো আব্দুল মুত্তালিব আসছে, সঙ্গে সঙ্গে তানাকে বসার জায়গা করে দেওয়া হলো। তিনি এসে বসে যখন তার সঙ্গে দেখা করলো, যার সঙ্গে আবরাহা বাদশার সঙ্গে দেখা করলো, বলে ওগো আব্দুল মুত্তালিব, তুমি কি চাও বলো। আব্দুল মুত্তালিব কি চাও বলো? তখন বলছে, শোনেন শোনেন, আপনার সঙ্গে আমি বেশি কথা বলবো না, তবে আপনার কাছে আসার মূল উদ্দেশ্য, আমরা তো এসেছি। বলে আপনি কেন এসেছেন? বলে আমরা কাবা ঘরটাকে ধ্বংস করার জন্য এসেছি। বলছে আপনি কেন এসেছেন? বলে আপনি আমার কওমের মানুষের এবং আমার কিছু ঘোড়া এবং গাধাগুলোকে আপনারা কবজা করেছেন, বকরিগুলোকে মেরে মেরে খাচ্ছেন, এগুলোকে আমি ফেরত পেতে এসেছি। আবরাহা বাদশা তখন বড় খুশি হয়ে বলছে, শোনো শোনো আব্দুল মুত্তালিব, আমি তোমাকে ভীষণ বড় মনের মানুষ ভেবেছিলাম, কিন্তু তুমি যখন তোমার ওই ঘোড়া নিতে চাও, তুমি যখন ঘোড়া নিতে চাও, তোমার গাধা নিতে চাও, তুমি কি যে ঘরটাকে রক্ষণাবেক্ষণা করছো ওটাকে ধ্বংস হয়ে যাক তুমি কি চাও? আব্দুল মুত্তালিব বলল, শোনো শোনো ও আবরাহা বাদশা, আমি আপনার কাছে আসার আগে যে কাবাকে ধ্বংস করার চেষ্টা করেছেন, আমি সেই কাবা ঘরের গেটের শিকলটা ধরে আমি যে আর মালিক, এই কাবার মালিক যে, আমি তার কাছে বলে এলাম, ওগো কাবার মালিক, ওগো আমার খালিক, এটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমার, আমি এটাকে দেখাশুনো করি, এর মালিক তো আমি নই, তবে এর মালিক খোদা। আমি আপনার কাছে বলতে চাই, আমার কাছে অত লোক সৈন্য নাই, আমি হয়তো আপনার ঘরটাকে আমি হেফাজত করতে পারবো না, কিন্তু ওগো কাবার মালিক যিনি, কাবা ঘর হেফাজত করবেন তিনি।
জোরে বলেন। বলে কাবা ঘরে হেফাজত করবেন তিনি, আমি নিজে না পারলেও আমি যেটার মালিক সেটা আপনার কাছে চাই, আপনি যদি দিয়ে দেন ভালো, আর যদি না দেন তাহলে আপনাকেও আমি ভালো বলতে পারি না। তখন বলল ঠিক আছে, তোমার জিনিসপত্র যেগুলো আছে তুমি নিয়ে যাও, তবে আমি এই কাবাটাকে ধ্বংস করব তারপরে যাব। আব্দুল মুত্তালিব বলল আমি কাবার মালিক নই, কাবার মালিক যিনি, এই কাবাকে হেফাজত করবেন তিনি। এই রকম বলে যখন চলে এলো, আবরাহা বাদশার খুন আরো খেলে গেল। সে তখন বলছে জের মতো আল্লি, সে যখন আমার কাছে পরাজিত মনে হয় স্বীকার করেছে, চলে গেল চলে গেল, না না না, এটা তো হতে পারে না। আবরাহা বাদশা যখন কাবা ঘর ধ্বংস করার জন্যে চলে এলো, সেই সময়তে কি বলবো মুসলমান, হস্তি বাহিনী যখন এগিয়ে আসছে কাবা ঘরের দিকে, আস্তে আস্তে আল্লাহ পাক রব্বুল আলামিন কাবা ঘরটাকে বাঁচানোর জন্যে আবাবিল পাখিকে পাঠিয়ে দিল। কোনো লোক সৈন্যর প্রয়োজন হয়নি, এটা আল্লাহ সুন্দরভাবে কোরআনে লিপিবদ্ধ করে দিল। ওগো মুসলমান, এই আবাবিল পাখি তারা তিনটি করে কাঁকর, একটা করে মুখে আর দুটো করে নিজেদের পায়ে নিয়ে কাবা ঘরের দিকে উড়ে উড়ে যায়। তিনটে করে কাঁকর, একটা মুখে আর দুটো পায়ে, কাবা ঘরের দিকে তারা উড়ে উড়ে যায়। কাবা ঘরের দিকে গিয়ে যেতে লেগেছে, আবরাহা বাদশাহ তার লোক সৈন্য নিয়ে এগিয়ে যায়। এগিয়ে যেতে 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 কাবা ঘরের কাছাকাছি গিয়ে যখন চলে গেল, সে ভাবছে এই তো চলে এলাম, মানে ধ্বংস করে দেব, মুসলমান তো নাই, কি করা যাবে ভাই? তখন কি রসুল এসেছিল দুনিয়ায়? জোরে বলেন, কথা বুঝছেন কিনা বুঝতে পারবো না, সেই জন্য বলছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন রসুলের জন্ম হয়নি, সেই সময়তে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের গর্ভে তখন ছিলেন। তখনও রসুল দুনিয়াতে ভূমিষ্ঠ হননি, মাত্র 6 মাস রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের গর্ভে ছিলেন, তখনই এমন চমৎকার আল্লাহ ঘটিয়েছিলেন। জোরে বলেন। তো যে কথা বলছিলাম মুসলমান, কাবা ঘরটাকে ধ্বংস করার চেষ্টা করে ওই আবরাহা বাদশা যখন এলো, আবাবিল পাখিকে আল্লাহ পাঠিয়ে দিল। আবাবিল পাখিগুলো ছোট্ট ছোট্ট কাকর হস্তি বাহিনীর উপরে বর্ষণ করা শুরু করেছে। কি বলবো মুসলমান, হাতি কত বড় বড় হয়, সেরা সেরা হাতি হস্তি বাহিনী এসেছিল। আবাবিল পাখিগুলো যখন কাকর পাথরগুলো, ছোট্ট ছোট্ট কাকরগুলো যখন এমনভাবে ফেলে দিল হস্তি বাহিনীদের উপরে, ওই হাতিগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যেন মনে হবে কাকর পড়ে নাই, কাকর পড়ে নাই, যেন মনে হয় কোনো বড় ধরনের বোম ফেলা হয়েছে। এমনভাবে হস্তি বাহিনী ধ্বংস হয়ে গেল। আব্রাহা বাদশা কিন্তু সেখানে অসুস্থ হলো, মৃত্যু হয় নাই, মরে নাই, মরে নাই। তফসির কারকেরা বলছে সত্যিকারের সে যদি মারা যেত, এই যে কাবা ঘর কেন ইসলামের যারা শত্রু হয় তারা কেমনভাবে ধ্বংস হয়, সেটা কিন্তু আল্লাহ দুনিয়ার মানুষকে দেখানোর জন্যে ওর মরণটা হয় নাই, সে শুধু আক্রান্ত হয়েছিল, অসুস্থ হয়েছিল। দেখেন, কারো উপরে যদি রাগ হয়, যদি মেরে দিতে বলা হয় যে তুমি কেমনভাবে মারতে চাও, কেউ বলবে গুলি করো, কেউ বলবে ফাঁসি দাও, এরম বলবে না, বলবে না? কিন্তু আসলে কোনো মানুষকে যদি তিলে তিলে মারা হয় তার শকুন কিন্তু আলাদা পাওয়া যায়। তবে মানুষ মারার কথা বলছি না, যারা মারে তাদের কথা বলছি। আমরা মানুষ মারার পক্ষে ভাই, জোরে বলেন। ইসলাম তলোয়ারের দ্বারাই আসে নাই। মুসলমান শান্তিপ্রিয় মানুষ, এই ঘুমন্তে বাঘদেরকে জাগাতে যাবেন না। এদেরকে যদি জাগাতে চাও তাহলে নমরুদ ফেরাউনের মতো তুমিও জাহান্নামে যাও, ঠিক কিনা ভাই? আসেন, আব্রাহা বাদশা যখন ওই কাবা ঘর ধ্বংস করতে এলো, সে কোনোভাবেই সফল হলো না, সফল হলো না। তার শরীর অসুস্থ হলো, চলে গিয়ে 10 থেকে 12 দিন বেঁচে ছিল। কিন্তু তার অবস্থা দেখে আর পাঁচজন কাফের বেদিন তারা সচেতন হলো যে না, এটা কোনোদিনও হতে পারে না, যারাই ইসলামের শত্রুতা করেছে তারাই ধ্বংস হয়েছে। আচ্ছা, তখন তো আল্লাহ তখন আবাবিল পাঠিয়েছিল। এখনো কিছু মুসলমান বলছে, আল্লাহ এখনো কিছু মুসলমান বলছে যে আল্লাহ তখন আপনার ঘর আপনি হেফাজত করার জন্য আবাবিল পাঠিয়েছিলেন, আল্লাহ আপনি এখনো আবাবিল পাঠান, বলছে না বলে না? তখন মুসলমান বেশি ছিল? ছিল না। আল্লাহ বলছে আমার সৈন্য তো দুনিয়াতে আছে, তারা আমাকে আল্লাহ বলে মানে, আমাকে খালিক বলে মানে। সারা বিশ্বে এখন কত না মুসলমান রয়েছে, এখন আবাবিল পাখির প্রয়োজন নাই। এই কারণে এখন এই যারা, আচ্ছা আমরা বলি বিশ্ব নবীর সৈনিক কারা? আমরা বলবো না, বলবো না। ইমাম হোসাইনের সৈনিক কারা? আমরা। তাহলে ইমাম হোসাইনের সৈনিক আমরা, রসুলের সৈনিক আমরা। যে আল্লাহ আমাদের না চাইতেই মুসলমান ঘরে পাঠিয়েছেন, না চাইতেই কণ্ঠ ভালো করিয়েছেন, না চাইতেই মুসলিম ঘরে জন্ম দিয়েছেন, না চাইতেই আমরা মুসলমান, না চাইতেই আমরা ফুরফুরা সিলসিলার মতদর্শের মানুষ, এর থেকে আর বেশি কিছু চাই? তারপরেও কেন আবাবিল দরকার পড়বে ভাই? বলেন। শুধু ফুরফুরা সিলসিলা নয়, তবলিগ জামাতের ভাইয়েরা তারা খারাপ কাজ করে? জোরে বলেন না, তারাও অনেক ভালো কাজ করে। আমাদের ভিতরে নিজেরা পৃথক পৃথক করেছি, আরে সবাই ভালো কাজ করে, আকিদাগতভাবে মাসলাগতভাবে কিছু খারাপই থাকতেই পারে। হেদায়েতের মালিক যেমন আল্লাহ, আমাদের ভুলগুলোকে শোধরানোর চেষ্টা আমরা অবশ্যই করতে হবে। তবে তারপরেও সব সিদ্ধান্তর মালিককে, জোরে বলেন, সব সিদ্ধান্তর মালিক। আচ্ছা, আমাদের সকলের মালিককে? আসমানের মালিক, দুনিয়ার মালিক, মোদি সরকারের মালিক? সত্যি তো মোদি সরকারের মালিক আল্লাহ, এটা আমরা মুসলমান জানি। সুতরাং আল্লাহ বলছে, বান্দা তুমি যে আমাকে আল্লাহ বলে মেনে নিয়েছো, আমি তোমার খালিক, আমি তোমার মালিক, আমি তোমাকে একটু যাচাই বাছাই করব না, কারণ তুমি ইমানওয়ালা মুসলমান, তোমার উপরেই তো। আচ্ছা, মুসলিমরা, আমরা যারা মুসলমান আছি, ধনী ব্যক্তি আছি, গরিব মানুষ আপনারা যারা আছেন, অনেক গরিব মানুষ আমাকে বলছিল ফোন করে যে ভাইয়া আমাদের ওখানকার পজিশন এমন, এসে সত্যিই দেখছি। তবে ভাই গরিবরা ধনীদের থেকে 500 বছর আগে আল্লাহর দয়ার জান্নাতে চলে যাবে। জোরে বলেন। বিশ্বাস হয়নি মনে হয়, সুবহানাল্লাহ আসতে হচ্ছে নাকি? জোরে বলেন। আচ্ছা, যদি বলেন কেন, তাফসীর কারকেরা বলছে যে শুধু এটা কিন্তু এই দুনিয়ার জমিনের কথা নয়, দুনিয়ার জমিনের আমাদের যে দিন, এই দিনে কিন্তু এই দিনের 500 বছর নয়, আখিরাতের 500 বছর মানে হলো কোটি কোটি বছর। জোরে বলেন।
আগে এই গরিবরা যাবে, কারণ গরিবরা বড় দুনিয়াতে পরীক্ষা দিচ্ছে। পরীক্ষা যারা দিচ্ছে তারা অবশ্যই উত্তীর্ণ হবেই হবে। তবে ভাই, খাতা যার বেশি, খাতা যার বেশি তার পরীক্ষাও দেওয়া কষ্ট বেশি না কম? জোরে বলেন। যার খাতা বেশি হবে তার পরীক্ষাও বেশি। তাই আমাদের যে সমস্ত গরিব ভাই আমরা যারা আছি, আমাদের জন্য খাতা হলো তিনটে। আমাদের খাতা কটা? জোরে বলে, তিনটে খাতা। আর ধনী ব্যক্তি যারা আছে তাদের জন্য আরো দুটো খাতা। আমাদের জন্য কি? কলেমা, নামাজ আর রোজা। জোরে বলেন, সুবহানাল্লাহ বলবেন না? এই তিনটে খাতা আমাদের। আর যারা ধনী ব্যক্তি তাদের জন্য আরো দুটো খাতা বেশি। একটা হলো হজ আর একটা যাকাত। এখন এবারে আপনারা বলেন, খাতা যদি বেশি হয় তাহলে হিসাব বেশি, হিসাব যদি বেশি হয় মার কি হবে? মার বেশি পড়বে না কম পড়বে? হিসাব বেশি হলে মারও বেশি পড়বে, হিসাব কম মার কম। আমরা গরিব মানুষ, মার আমরা সত্যিই কম পাবো ইনশাল্লাহ। তবে যারা ধনী ব্যক্তি আমাদের থেকে 500 বছর লেটে জান্নাতে যাবে, আর তারা দুনিয়ায় যারা শান্তি পাবে আখেরাতে গিয়ে বেড়েনও তারা বেশি খাবে। যারা গরিব মানুষ, মানে আপনি মনে করবেন আল্লাহ আপনাকে ভালোবাসে বলে গরিব বানিয়ে রেখেছেন এখানে, মানে আপনার শান্তি দেবেন ওখানে। জোরে বলেন।